সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
হাতিনগর যুব সমাজের উদ্যোগে বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এ অনুষ্ঠানে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করেন হাতিনগর যুব সমাজ। স্থানীয় মানুষদের হাতে তুলে দেওয়া হয় চারা গাছ। এই অনুষ্ঠান থেকে অর্কদীপ সরকার বলেন, স্বামী বিবেকানন্দ ছিলেন সনাতন ধর্মের প্রচারক। তিনি ভারতবর্ষ থেকে বেরিয়ে গিয়ে বাইরে প্রচার করেছিলেন হিন্দু ধর্মের মহাত্মের কথা। আমরা উপলব্ধ করতে পেরেছি তার আদর্শ, মানবিকতাবাদ, দর্শন, এগুলি আমাদের কাছে অনুপ্রেরণা।
শুধু নিলে হবে না, গাছকে যত্ন করতে হবে।
ঠিক আছে, হর মহাদেব, হর মহাদেব। গাছ লাগাবা, জল দিবা ডেলি। আচ্ছা আচ্ছা, যাও গাছ দাও, রাখো।
দেখুন, আমি একটা কথা তো বারবার করে আপনাদেরকে বলা বুঝা বলতে চাইছি যে স্বামী বিবেকানন্দ হচ্ছে প্রথম আধ্যাত্মিক লিডার সনাতন ধর্মের, যিনি কিনা ভারতবর্ষ থেকে বেরিয়ে বাইরে গিয়ে এটাই প্রচার করেছিলেন যে সনাতন সত্যে কী বলা আছে। তো সনাতন সত্যে যেটা বলা আছে সেটাকে যদি সর্বসত্য হিসাবে আমরা, আদি সত্য হিসাবে আমরা দেখি, তাহলে আমাদের করোনাকালে আমরা কি বুঝেছি যে করোনার সঙ্গে লড়াই করবার জন্য একমাত্র অস্ত্র হচ্ছে অক্সিজেন। এই অক্সিজেন না থাকলে কিন্তু করোনার সঙ্গে আমরা লড়াই করতে পারবো না। আর এই অক্সিজেন এক একটা মাত্র জায়গা থেকে আসে, সেই জায়গার নাম হচ্ছে উদ্ভিদ বা গাছ। গাছই আমাদেরকে একমাত্র অক্সিজেন দেয়। পৃথিবীতে কিন্তু এখনও এমন কোনো বিজ্ঞানী বা এমন কোনো কেমিক্যাল বা এমন কোনো ওষুধ তৈরি হয়নি যেটা অক্সিজেন আমাদেরকে দিতে পারে। আর বাঁচার জন্য আমরা কিন্তু চার দিন না খেয়েও বাঁচতে পারবো, কিন্তু আমরা দু মিনিট অক্সিজেন না নিয়ে বাঁচতে পারবো না। তাই যারা অক্সিজেনের একমাত্র উৎস্রোত গাছকে কেটে দিচ্ছে, তাদের থেকে বড় অপরাধ বা তাদের থেকে বড় নৃশংস কাজ কিছু হয় না। কারণ আজকে যত আমরা গাছ লাগাবো তত আমরাই ভালো থাকতে পারবো, এই পৃথিবীকে শিশুর বাসযোগ্য বানাতে পারবো। তাই গাছ কাটার থেকে ঘৃণ্যতম অপরাধ আজকের ডেটে আর কিছু হতে পারে না, যেখানে আমরা করোনাকালে শিখেছি যে গাছের জন্য আমরা গাছ, এই অক্সিজেনের কতটা প্রয়োজন এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য। তাই আমি হাতিনগরের যুব সমাজের পক্ষ থেকে আমরা এটাই বলতে চাইবো যে গাছ কাটা চরম ঘৃণ্যতম অপরাধ এবং এর বিরুদ্ধে প্রশাসন যথেষ্ট শক্ত হাতে এবং রাজ্য সরকার যথেষ্ট শক্ত হাতে স্টেপ নিচ্ছে। কিন্তু আমাদের মানুষের মধ্যে একটা সচেতনতা বোধের দরকার আছে যে গাছ আমরা বাঁচিয়ে রাখবো, গাছ আমাদের একমাত্র ভবিষ্যৎ। সাধারণ মানুষকে এটাই আমরা বার্তা দেবো যে আমরা যুব সমাজ আজকে গাছের প্রয়োজনীয়তা বুঝেছি, উদ্ভিদের প্রয়োজনীয়তা বুঝেছি। যুব সমাজ হচ্ছে দেশের মেরুদণ্ড। সেই দেশের মেরুদণ্ড হিসেবে যদি আজকে আর আরও যে বৃহত্তর ভারতবর্ষের যুব সমাজ যদি এভাবে গাছের প্রয়োজনীয়তা এবং উদ্ভিদের প্রয়োজনীয়তা বুঝে সমাজের ভালোর ক্ষেত্রে এগিয়ে আসে, তাহলে আমরা সমাজকে জঞ্জালমুক্ত, রোগমুক্ত করতে পারবো এবং এই পৃথিবীকে আমরা বাস শিশুর বাসযোগ্য করে করে যেতে পারবো। তাই এই যুব সমাজকে এবং সমাজকে, আমাদের সমগ্র ভারতবর্ষের সমাজকে বা বিশ্ববাসীকে বলবো যে গাছ লাগান এবং প্রকৃতিকে আরও বাস আরও সুন্দর এবং আরও পলিউশন ফ্রি করে তুলুন, কারণ এই প্রকৃতির অক্সিজেনই আমাদেরকে বাঁচিয়ে রাখার রাস্তা দেখাবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.